আজকে একটা বিশেষ দিন। আজকে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আবির্ভাব দিবস। সেই উপলক্ষে দিনটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই দিনে দিনের একদম শুরুতেই কিছু বলার সুযোগ পেয়েছি, এটা আমার কাছে খুবই সৌভাগ্যের ব্যাপার। আমরা ঠাকুরকে ধরেছি, আমরা সবটা যে বুঝেই ঠাকুরকে ধরেছি তেমনটি নয়। আমরা ঠাকুরকে যখন ধরি তখন কারো না কারো যাজনের মধ্য দিয়ে আমরা ঠাকুরকে ধরি। কারণ ঠাকুরকে বুঝে যে আমরা ঠাকুরকে ধরবো সেটা সম্ভব হয় না। কারণ হচ্ছে, যেমন যদি কেউ মনে করেন, যারা রান্না করেন মায়েরা বিশেষ করে, যে আমি রান্না খুব ভালো করে শিখে তারপরে রান্নাটা করব, তাহলে তার কিন্তু এই জন্মে আর রান্না করা হবে না। রান্নাটা খুব ভালো করে শিখেই রান্না করা যায় না। আসলে যারা রান্না করেন বাড়িতে, মা বা বৌদি বা দিদি, তাদের রান্না করতে দেখে একটা আইডিয়া তৈরি হয় কিভাবে রান্না করে। সেই আইডিয়ার উপরেই কিন্তু রান্নাটা শুরু করেন প্রথম, এবং আস্তে আস্তে তিনি একজন পাকা রাঁধুনি হয়ে ওঠেন। সেরকম ঠাকুরকেও যে আমরা ধরি, এটা আমরা দেখা দেখি ধরি। মানে কেউ ঠাকুরকে ধরেছেন, তিনি আমাকে বলছেন, আমরা মনে করি হ্যাঁ আমারও ঠাকুর ধরা দরকার। আমরা এইভাবে ঠাকুরকে ধরি। তা ঠাকুরকে ধরলে, যখন ধরি আমরা অনেক আশা নিয়ে ধরি, কারণ যাজনের ফলে আমাদের ভিতরে একটা উৎসাহের সৃষ্টি হয়। আমরা মনে করি যে ঠাকুরকে ধরলে আমরা অনেক কিছু পাবো, এরকম মনে হয়। এখন যদিও ঠাকুরকে কোনো কিছু পাওয়ার আশায় ধরাটা ঠিক নয়, এটা ঠাকুরেরই কথা, কিন্তু আমরা কোনো কিছু পাবো এটা মনে করেই ধরি, প্রত্যেকেই সেটাই ধরি।
কিন্তু দেখা যায় অনেক সময়ই আমাদের চাওয়া এবং পাওয়া মেলে না, একটু খাপছাড়া গোছের। আমরা যা চাইছি সবটা পাচ্ছি না। তখন আমরা মনে করি যে পাওয়ার তো কথা ছিল, আমরা পাচ্ছি না কেন? এই যে আমরা পাচ্ছি না, তার কারণটা হচ্ছে আমাদের কাজকর্মের ফলে আমরা যতটা পাওয়ার কথা সেটা পাচ্ছি না। এই ক্ষেত্রে আমার একটা কথা খুব মনে পড়ে, বিভিন্ন চাকরির পরীক্ষা যারা দেন বা আমরা দিয়েছি, নেগেটিভ মার্ক বলে একটা জিনিস আছে, নেগেটিভ মার্ক। অর্থাৎ আমরা ছোটবেলায় যে পরীক্ষাগুলো দিতাম কোনো নেগেটিভ মার্ক থাকে না। আমরা যে কটা প্রশ্নের উত্তর দিলাম সেই কটার নাম্বার পেলাম যদি ঠিক হয়, আর যদি ভুল হয় সেগুলো আমরা জিরো পেলাম। নেগেটিভের কোনো ব্যাপার নেই। কিন্তু এই নেগেটিভ মার্কিং কিন্তু অনেক জায়গাতে আছে। সেখানে অনুমান করে চললাম, অনুমান করে একটা উত্তর দিলাম, সেটা ঠিক হলে ভালো, ঠিক না হলে কিন্তু আমার নাম্বার কাটা যাবে যা পেয়েছি তার থেকে। যেমন মনে করেন আমার যদি 10টা কোশ্চেন থাকে, এক একটা কোশ্চেন আমি 5 করে পাবো, 5 10 50 পরীক্ষা। আবার যদি কোনোটার উত্তর ভুল হয় তখন আমি কিন্তু সেখানে -2 করে পাবো। তা যদি আমার 6টা প্রশ্নের উত্তর ঠিক লিখি তাহলে 5 6 30 পেলাম। আর 4টা প্রশ্নের উত্তর ভুল লেখাতে আমি কিন্তু -8 পেয়ে গেলাম সেখানে। তা -8 যখন আমি 30-এর সঙ্গে যোগ করলাম তখন কিন্তু সেটা 22 হয়ে গেল, 22 হয়ে গেল। এটা হচ্ছে নেগেটিভ মার্ক। ওই 4টা কোশ্চেনের অ্যান্সার আমি যদি না করতাম তাহলে কিন্তু আমি 30ই পেতাম, কিন্তু ওই 4টা কোশ্চেনের অ্যান্সার করলাম বলে কিন্তু আমি 8 কম পেয়ে গেলাম আরো, কারণ ওই 4টা প্রশ্নের উত্তর ভুল দিয়েছি। আমাদেরও তেমন হয়তো কিছু আছে, নেগেটিভ মার্ক আমরা পেয়ে গেছি বলে ঠাকুরের দয়া যতটুকু পাওয়ার কথা সেটা আমরা কিন্তু পাচ্ছি না। তা আমাদের জানতে হবে নেগেটিভ মার্কটা কি ঠাকুরের জগতে, কি করলে আমি এই নেগেটিভ মার্কটাকে অ্যাভয়েড করতে পারবো।
যেমন তার মধ্যে একটা ইম্পর্টেন্ট হচ্ছে গো বিটুইন, একটা কথা আছে আমাদের। এই গো বিটুইন যদি করি আমরা, তাহলে কিন্তু আমাদের নেগেটিভ মার্ক আমরা পেয়ে যাব। গো বিটুইনটা হচ্ছে কাউকে কোনো কথা দিলাম, সেই কথাটা আমি রাখছি না, কথাটা রাখছি না বলে আমি কিছু নেগেটিভ মার্ক পেয়ে গেলাম। কাজে আমি ঠাকুরকে ধরে ইষ্টভৃতি করছি, আমি ঠাকুর বাড়ি যাচ্ছি, মন্দিরে যাচ্ছি, আমি উৎসবে যাচ্ছি, সবটাই করছি, যাজন করছি, কিন্তু সঙ্গে আমার সেই গো বিটুইন যেটা, সেটাও করে যাচ্ছি। আমি কাউকে কোনো কথা দেওয়ার সময় খুব চিন্তা ভাবনা করছি না যে আমি কথাটা রাখতে পারবো কিনা, যার জন্য কিন্তু আমার নাম্বার কাটা যাচ্ছে। আমি যতটা ভালো থাকার কথা ছিল ততটা ভালো থাকতে পারছি না। দ্বন্দ্ববৃত্তি, বাংলায় বলে দ্বন্দ্ববৃত্তি, ইংরেজিতে বলে গো বিটুইন। আমার কাছে কোনো পাওনাদার আসলেন, আমি একটা ডেট দিয়ে দিলাম, সেই ডেটে আমি দিতে পারলাম না তাকে, এটা হচ্ছে দ্বন্দ্ববৃত্তি। এবং শুধু সেটাই নয়, আমরা ঠাকুরের কাজ করার সময়ও ঠাকুর বলছেন এক খাতের জন্য টাকা যেটা সংগ্রহ করলাম সেটা আরেক খাতে খরচ করা যায় না, এটাও দ্বন্দ্ববৃত্তি। আমরা করে ফেলি অনেক সময়। যেমন এক দাদা দেওঘর থেকে আসছিলেন, আরেক দাদা বললেন যে আমার দেওঘর থেকে বাড়ি যেতে দেরি হবে, আমার বাড়িতে খুব দরকার, এই 200 টাকা তুমি মাকে দিয়ে দিও। এখন সেই দাদা রাস্তায় টাকাটা খরচ করে ফেলছেন খুব প্রয়োজনে, বাড়ির থেকে বাড়ি যেতে টাকা আছে সেইখান থেকে 200 টাকা নিয়ে তার মাকে দিয়েছেন। পরবর্তীকালে এসে ঠাকুরকে বলেছেন যে ঠাকুর আপনি তো বলেন গো বিটুইন করা ঠিক নয়, আমি যেই কাজটা করেছি, আমার বাড়িতে টাকা আছে সেটা আমি জানি, আমি সেই বন্ধুর টাকাটি বা গ্রুপের টাকাটি আমি রাস্তায় খরচ করেছি, বাড়ি গিয়ে আমার ঘর থেকে টাকা নিয়ে তার মাকে দিয়েছি, এটা কি ঠিক করেছি? ঠাকুর বলছেন এটাও ঠিক হয়নি। কেন ঠিক হয়নি? তুমি একটা পারমিশন নিয়ে নিতে পারতে, তোমার কাছে যেহেতু টাকা কম আছে, তোমার রাস্তায় টাকা খরচ করার প্রয়োজন হতেই পারে, তোমার একটা আইডিয়া থাকা দরকার ছিল। এবং সেই দাদাকে বলতে পারতে যে ভাই তোমার টাকাটা যদি আমি রাস্তায় খরচ করি বিশেষ কারণে, তোমার কোনো আপত্তি নেই তো? কারণ আমার বাড়িতে টাকা আছে, আমি সেখান থেকে তোমার মাকে দিয়ে দিতে পারবো 200 টাকা।
সেই দাদা তোমাকে পারমিশন অবশ্যই দিতেন, সেইটুক নেওয়া দরকার ছিল। পারমিশন না নিয়ে তুমি তার টাকাটা খরচ করে ফেললে, এটা ঠিক হয়নি, এটা যেন এরপরে আর হয় না। এটা দ্বন্দ্ববৃত্তি, এটাকে আমরা কিন্তু মোটেই গুরুত্ব দিই না। আমরা মনে করি একই তো হলো, টাকা তো টাকাই, তার টাকা আমার কাছে এখন আমার টাকা, আবার বাড়ি গিয়ে তার মাকে দিয়ে দিব আমার ঘরের থেকে টাকা নিয়ে, সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু ঠাকুর বলছেন এটাও ব্যাপার, এটাও দ্বন্দ্ববৃত্তি। এক ভাইকে, মানে ছোট একটা ছেলেকে বলছেন যে তুই এই পোস্ট কার্ড, মানে একটা চিঠি আর কি, এই পোস্ট কার্ডটা পোস্ট অফিসের সামনে যে ডাক বাক্স আছে ফেলে দিয়ে এক্ষুনি চলে আসবি আমার কাছে, একটুকু দেরি করবি না। সে বলছে ঠিক আছে ঠাকুর আমি করছি। অনেকক্ষণ সে আর আসে না। তারপর ঠাকুর বলছেন কিরে আসে না কেন, আসে না কেন? অনেকক্ষণ পরে এসছেন, আরে তুই দেরি করলি কেন? বলছে ঠাকুর তোমার ওই চিঠিটা একদম সময় মতোই ফেলছি, গিয়েই ফেলছি ডাক বাক্সে। তারপরে আসার সময় এক দাদার সঙ্গে তোমার যাজন করলাম অনেকক্ষণ। ও মনে করেছে খুশি হবে ঠাকুর, ঠাকুরের যাজন করলাম। ঠাকুর কিন্তু খুশি হলেন না। ঠাকুর বললেন এটা তোমার ঠিক হয়নি, তোমাকে আমি বলে দিলাম সঙ্গে সঙ্গে চলে আসতে, তুমি কেন যাজন করতে গিয়ে দেরি করলে? তুমি চট করে এসে আমার কাছ থেকে পারমিশন নিয়ে গিয়ে তারপরে যাজনটা করতে। যে ঠাকুর আমি একটু যাজন করতে যাচ্ছি, কাজেই তোমাকে আসতে বললাম সঙ্গে সঙ্গে তুমি না এসে যাজন করে অনেকক্ষণ পরে এলে, এটা কিন্তু ঠিক হয়নি। ঠাকুর বলছেন এটাও দ্বন্দ্ববৃত্তি, মানে গো বিটুইন। এমনি করে আমরা যে কথা দিচ্ছি সেই কথা রাখছি না, এটা নেগেটিভ মার্ক পেয়ে যাচ্ছি। এবং এই ব্যাপারে আমাদের মনে রাখতে হবে যে ভাবা, বলা, করা, এই তিনটার মধ্যে সঙ্গতি থাকা দরকার। আমি মনে যা ভাবছি আমার মুখ দিয়ে যেন সেই কথাটাই বলি। অনেক সময় দেখা যায় মনের মধ্যে একটা, আমরা মুখে আরেকটা বলছি, সেটা কিন্তু করা যাবে না। আমরা যজন যাজন ইষ্টভৃতি করি, এই তিনটাই আসলে ভাবা বলা করা। আমরা যা ভাবছি আমরা তাই বলছি, আমরা তাই করছি, এটা হওয়া দরকার। যেমন গান যখন হয়, যদি বাজনার সঙ্গে না মেলে আমার গানটা, আমি এক সুরে গাইছি, বাজনাটা আরেক সুরে বাজছে, আমি বাজনার সঙ্গে মিলাতে পারছি না গানটা, সে গানটা যেমন শ্রুতিকটু হয়, শুনতে ইচ্ছা করে না, সেরকম হয়ে যায়।
অসঙ্গতি, অসঙ্গতি হলে কিন্তু সেটা ভালো নয়। যেমন অসঙ্গতি আমরা দেখতে পাই, এই যে আমাদের অনলাইন সৎসঙ্গগুলো হচ্ছে, এই অনলাইন সৎসঙ্গে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন লিঙ্কে যাদের দায়িত্বে গ্রন্থপাঠ দেওয়া আছে তারা সবাই সেখানে উপস্থিত থাকছেন না। যাদেরকে গান করতে দেওয়া আছে, সঙ্গীত পরিবেশন করবেন, সঞ্চালক দাদা ডেকেই যাচ্ছেন, তিনি কিন্তু সাড়া দিচ্ছেন না, তিনি যুক্ত নেই। এটা যদি হয়, এটাও কিন্তু গো-বিটুইন, এটা অসঙ্গতি। কারণ যিনি নামটা দিয়েছেন লিঙ্কে, তিনি কিন্তু কথা বলেই দিয়েছেন, এটাই নিয়ম। তখন আপনি আপত্তি করেননি। তারপরেও যদি খুব নেহাত কোনো অসুবিধা থাকে, তার জন্য আপনি হয়তো আগেই বলতে পারতেন যে আমার এই অসুবিধা আছে, আমি আজকে থাকতে পারছি না, আপনি অন্য কাউকে দিয়ে করিয়ে দিন। যেমন আমার মনে পড়ে, আমার এই শারীরিক অসুস্থতার জন্য, অপারেশনের জন্য আমি দীর্ঘদিন দেওঘরে যেতে পারিনি, কিন্তু গত বুধবারে ঠাকুরের দয়ায় আমি দেওঘর গিয়েছিলাম। কেন গিয়েছিলাম? আমার ঘুঘুমারি মন্দিরে যে কমিটি হয়েছে, তিনজনের কমিটি সব মন্দিরে হয়েছে, সেই কমিটির মেম্বারদের মধ্যে আমি একজন, কিন্তু ওরা মাঝে মাঝে যাচ্ছেন, আমি যেতে পারছি না। ওরা আমাকে বলছেন যে আমাদের খুব অসুবিধা হচ্ছে দেওঘরে, আপনি গেলে খুব ভালো হয়, আপনি যেতে পারছেন না, এটা আমাদের অনেক কথা ফেস করতে হয়, এখন আপনাকে যেতেই হবে। আগের থেকে বলেনি, বেলা 12:30টার সময় আমাকে বললেন যেতেই হবে। তা আমি কিন্তু খুব সাহস করে রওনা হলাম, গেলাম। বৃহস্পতিবার সকালে পৌঁছলাম, বৃহস্পতিবার সন্ধ্যায় আবার 8টায় ট্রেন, আবার ট্রেনে উঠে বসে আছি, চলে আসবো। এর মধ্যে আমাকে একটা লিঙ্ক থেকে ফোন করা হলো যে যে দাদাকে ইষ্টপ্রসঙ্গ দেওয়া ছিল তার কোনো নিকট আত্মীয় মারা গেছেন, তাকে পোড়ানোর জন্য তিনি শ্মশানে গেছেন, ইষ্ট প্রসঙ্গটা আজকে আপনাকে করতে হবে। এটা কিন্তু ব্যতিক্রমী, এটা হতেই পারে। সেই দাদার যে অসুবিধা, কোনো পরিবারের কোনো মেম্বার বা কাছের মানুষ মারা গেছেন, তিনি শ্মশানে গেছেন, এটা কিন্তু হতেই পারে। এমন যদি হয়, এবং তিনি কিন্তু জানিয়েও দিয়েছেন, যা বোঝা গেল, কারণ জানিয়ে না দিলে কিন্তু তারা বলতে পারতেন না। আর আমি কিন্তু লিঙ্কে ঢুকিও নি। কেন ঢুকিনি? আমি ট্রেনের মধ্যে উঠে গেছি অলরেডি, ট্রেনটা ছাড়বে একটু পরে।
আর স্টেশনে কি পরিমাণ আওয়াজ কানে আসে সেটা বুঝতেই পারছেন, কারণ ট্রেনের মধ্যে ইষ্টপ্রসঙ্গ করা যায় না, কিছু শোনাও যায় না। আমি ওই জন্য কিন্তু ধরিও নি। কিন্তু ওই কথা বলার পরে বললো যে আমি লিঙ্ক পাঠাচ্ছি, আপনি এক্ষুনি ঢুকবেন। আমি আর বলতে পারলাম না যে আমি পারবো না। তার আগে লাইনটা কেটে দিয়ে উনি লিঙ্ক পাঠিয়ে দিলেন। আমিও ঢুকে গেলাম। ঢুকে গিয়ে বললাম যে আমি এই অবস্থায় আছি, কতটুক সময় বলতে পারবো সেটা জানি না, কিন্তু ঠাকুরের দয়াতে যতটুকু সময় দেওয়া ছিল আমাকে, আমি প্রতিটা সেকেন্ডই কাজে লাগালাম, ঠাকুরের কথা বলে গেলাম, এবং তারাও বুঝতে পেরেছেন কথা, তাদের কোনো ডিস্টার্ব হয়নি। তো এইরকম যদি কারোর হয় যে উনি পারবেন না আগের থেকে জানিয়ে দিলেন, সেটা ব্যতিক্রমী, সেটা কিন্তু গো-বিটুইন নয়। কারণ কে মারা যাবেন কে যাবেন না বা কি এমন অসুবিধা থাকতেই পারে। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে লিঙ্কের মধ্যে অনেকেই গড়হাজির। কালকেও দেখলাম একটা লিঙ্কে আমার ইষ্টপ্রসঙ্গ ছিল, দেখলাম অনেকেই গড়হাজির। তার আগের দিন একটা লিঙ্কে সঞ্চালনা ছিল, সেখানেও দেখলাম সঙ্গীতে দুজন নেই, গ্রন্থপাঠেও দুই একজন নেই। এই যে অবস্থা, এগুলো গো বিটুইন। এবং আমি লক্ষ্য করছি অনেকে দুটো তিনটে লিঙ্কে গান নিয়ে থাকেন। এক জায়গাতে হয়তো প্রার্থনা করলেন, ওখান থেকে বেরিয়ে গিয়ে আরেক জায়গাতে ঢুকলেন, সেখানে উদ্বোধনী সঙ্গীতটা করলেন, করে বেরিয়ে গেলেন, আরেক জায়গাতে গিয়ে হয়তো কীর্তন করলেন। এইটুকু করলে কিন্তু খুব বেশি অসুবিধা হওয়ার কথা না। কিন্তু দেখা যাচ্ছে ওই গান আরেকটা নিয়েছেন, তাকে ডাকা হচ্ছে, তিনি আরেক লিঙ্কে গান গাইছেন, এই লিঙ্ক থেকে শেষ করে আবার ওখানে যাচ্ছেন, তাকে তিন চারবার ডেকে পাওয়া যায়নি, তার মধ্যে গিয়ে হাজির হলেন। মানে এই যে একটা ছেলে খেলা হয়ে যাচ্ছে। মানে অনলাইন সৎসঙ্গটা আমরা শুনতে পাচ্ছি যে আচার্যদেব খুশি হচ্ছেন না অনলাইনে। আমার মনে হয় এটা একটা কারণ, কারণ অনলাইন লিঙ্কে আমরা ঢুকে ছেলে খেলা করে যাচ্ছি। আমরা মনে হচ্ছে যে আমি একজন ভালো শিল্পী, নাম করা শিল্পী, আমি গানটা না গাইলে বুঝি এই লিঙ্কে সৎসঙ্গটাই ব্যর্থ হয়ে যাবে, এটা মনে করে আমরা আচরণ করছি। আমার আচার্যদেব আমাদের ভালো চান, ঠাকুর যেমন মঙ্গল চান, আমার আচার্যদেবও মঙ্গল চান। উনি সেই মঙ্গলের জন্যই হয়তো বলছেন যে অনলাইন সৎসঙ্গটা ভালো হচ্ছে না, তিনি হয়তো পছন্দ করছেন না। তিনি কিন্তু একটা অর্ডার দিলেই সব বন্ধ হয়ে যাবে। তিনি যদি আজকে শুধু বলেন যে অনলাইন সৎসঙ্গ বন্ধ, তাহলে কিন্তু বন্ধ হয়ে যাবে।
উনি কিন্তু বন্ধও করছেন না। আবার আমরা দেওঘরে কান পাতলেই শুনতে পাচ্ছি উনি অনলাইন সৎসঙ্গটা পছন্দ করছেন। তাহলে এই যে বিষয়টা, এটা আমার মনে হয় আমাদের যে কার্যকলাপ, আমরা যে ছেলে খেলা করে যাচ্ছি অনলাইন সৎসঙ্গের নামে, আমি চারটি জায়গাতে গান নিয়ে বসে আছি, আমাকে ডেকে পাওয়া যাচ্ছে না, কোথাও পাওয়া যাচ্ছে, এই কারণটার জন্য হয়তো আমাদের এইরকম হয়ে যাচ্ছে। কাজেই এটাও গো বিটুইন, এটাও নেগেটিভ মার্ক আমি পাচ্ছি। কাজেই আমাকে মনে রাখতে হবে যে অনলাইন হোক আর অফলাইন হোক, সৎসঙ্গ তো সৎসঙ্গই, সৎসঙ্গে ঠাকুর নিজে উপস্থিত থাকেন, কাজে তিনি বসে আছেন আর আমি ঘুরে ঘুরে যাচ্ছি, একখান থেকে বেরিয়ে আরেকখানে যাচ্ছি, আরেকখান থেকে বেরিয়ে আরেকখানে যাচ্ছি। এতে তিনি খুশি হচ্ছেন তো? এটা ভাবার দরকার আছে আমাদের। তিনি কিন্তু খুশি হতে পারবেন না, কারণ যদি আপনি একটা গ্রন্থপাঠও করেন, আপনি ঢুকবেন একদম সৎসঙ্গ শুরু হওয়ার আগে, উলুধ্বনি, শঙ্খধ্বনি, প্রার্থনা, নাম ধ্যান, গ্রন্থপাঠ, সঙ্গীত, কীর্তন, ইষ্টপ্রসঙ্গ, ধ্বনি প্রতিধ্বনি, আর যদি প্রেয়ার টাইমে শুরু না হয় তাহলে মাঝখানে জয়রাধে গান, সবটাতেই আপনি থাকবেন। কারণ যখন উলুধ্বনি শঙ্খধ্বনি করা হয় তখন ঠাকুর এসে বসেন সৎসঙ্গে, আর যখন পুরুষোত্তম ধ্বনি দিয়ে শেষ করা হয় তখন কিন্তু আমার ঠাকুর বেরিয়ে যান। এতটা সময় আমার ঠাকুর বসে আছেন সৎসঙ্গে, অথচ আমি ছেলে খেলা করে যাচ্ছি। আমি ঠাকুরের দয়াটা পাবো কি করে বলুন? আমি যতই ভালো শিল্পী হই, আমার মনে করা উচিত যে আমি ঠাকুরকে গান শোনাবো, আমি ঠাকুরের উদ্দেশ্যেই গ্রন্থ পাঠ করব। ঠাকুর আছেন, আমিও আছি, ঠাকুর বেরিয়ে যাচ্ছেন, আমিও বেরিয়ে যাব, এটা হওয়া দরকার। সেটা যদি আমরা করতে না পারি তাহলে কিন্তু সেই অসঙ্গতি ভাবা বলা করার মধ্যে থাকছে। আরেকটা কারণে আমরা নেগেটিভ মার্ক পাই, অকৃতজ্ঞতা। দেখবেন কারোর জন্য, হয়তো আমার জন্য কেউ কিছু করেছে, আমার বিপদের সময় তিনি পাশে দাঁড়িয়েছিলেন, না হলে হয়তো সেই বিপদ থেকে উঠতে পারতাম না, অসুবিধা হতো, কষ্ট হতো। তিনি তার সাহায্যের হাতটি বাড়িয়ে দিয়েছেন, তার সহযোগিতায় বিপদের জায়গাটা আমি উতরে গেছি, কিন্তু তার সঙ্গে পরবর্তীকালে আর যোগাযোগ রাখি না। এখনকার দিনে যোগাযোগ রাখা কিন্তু কোনো কঠিন নয়, এখন কিন্তু ফোনের যুগ, মোবাইল ফোনের যুগ, আমরা কিন্তু করতেই পারি।
এমনকি দেখা হলেও হয়তো কথা বলছি না, উনি একদিক দিয়ে যাচ্ছেন, আমি একদিক দিয়ে যাচ্ছি। কারণ সেই দাদার হয়তো মনে নেই যে তিনি আমাকে বিশাল বড় একটু উপকার করেছেন, কিন্তু আমার তো মনে থাকা দরকার। এই সম্পর্কে আমার একটা কথা খুবই মনে পড়ে। ওই কিছুদিন আগে আমার এই ঘুঘুমারি বাজারেই একটা লোককে আমি চিনি না, তিনি আরেকটা লোককে বলছেন, আমাকে ডাকছেন, দাদা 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 শোনেন শোনেন। দাঁড়ালাম, কি হলো? আরেক দাদাকে বলছেন যে এই যে দাদার কথা বলছিলাম তোকে অনেকদিন, এই ষোড়শদা না থাকলে না আমার বউটা বাঁচত না। তা আমি তো অবাক, আরে আমি আবার কি করলাম, এর বউকে কি করে বাঁচালাম? এখন বলছে, দাদা আপনার মনে নেই, আমার বউয়ের যখন অপারেশন হয়, খুব ক্রিটিক্যাল কন্ডিশন, রক্ত লাগবে, আমি রক্ত জোগাড় করতে পারছিলাম না, আপনি আমার স্ত্রীকে রক্তের ব্যবস্থা করে দিয়েছিলেন, সেটা না হলে আমার স্ত্রীকে বাঁচাতে পারতাম না। তা আমি তখন জিজ্ঞেস করলাম, যদিও মনে নেই আমার, কারণ এইরকম ঠাকুরের দয়ায় অনেককেই অনেক সহযোগিতা করেছি। যে সময়টা আমি সাংবাদিকতা করতাম 25টা বছর, সেই 25 বছরে শুধু খবর লিখতাম তা নয়, মানুষের পাশে দাঁড়ানোর মতো অনেক সুযোগ আমার ছিল এবং সেটা দাঁড়াতাম। এটা তার মধ্যে একটা, সেটা আমি বুঝতে পারলাম। তাহলে এই যে বললেন, এটাকে বলে কৃতজ্ঞতা স্বীকার। আমি খোঁজ নিলাম, এখন আপনার স্ত্রী কেমন আছে, বাড়ির সবাই কেমন আছে, তিনি খুশি হলেন। এখন উনি নাও বলতে পারতেন, ওনাকে আমি চিনিও না। এইরকম দেখবেন, এটা হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার, এটা করতে হয়, এটা ধর্ম। ঠাকুর বলছেন কৃতজ্ঞতা স্বীকার না করাটা, অকৃতজ্ঞতা, এটা খুব বড় পাপ, এটাতে নেগেটিভ মার্ক পাই আমরা। উনি কিন্তু সেটা করলেন। আরেকটা কথা ঠাকুর বলছেন খুব গুরুত্ব দিয়ে, সেটা হচ্ছে মিথ্যা কথা বলা। ঠাকুর বলছেন মিথ্যা কথা বলা হচ্ছে ছাড় পোকার মতো। ছাড় পোকা যেমন একটা থেকে 10টা হয়, 10টা থেকে 100টা, 100 থেকে 1000টা, বাড়তেই থাকে। বিছানায় একটা ছাড় পোকা আসা মানে সেই বিছানায় আর শোয়া যাবে না, কয়েকদিনের মধ্যে বিছানা ভরে যাবে ছাড় পোকায়। মিথ্যা কথা একটা যদি বলি, সেইটাকে ওভারকাম করার জন্য আমাকে আরো 10টা মিথ্যা কথা বলতে হয়, সেটাকে ব্যালেন্স করতে গিয়ে আরো হয়তো 100টা মিথ্যা কথা বলতে হয়। ঠাকুর এই সম্পর্কে বলছেন, পৃথিবীতে এত পরিমাণ সত্য কথা আছে যে আমাকে যদি সেই সত্য কথাগুলো বলতে থাকি, আমি মিথ্যা কথা বলার সময়ই পাবো না, সুযোগই পাবো না। মিথ্যা কথা আমি কেন বলতে যাব?
আমরা দিব্যি ঠাকুরের কাজ করে যাচ্ছি, সঙ্গে যদি অসঙ্গতিগুলো আমাদের থাকে তাহলে কিন্তু আমরা ঠাকুরের দয়া থেকে বঞ্চিত হব। এটা আমাদের মাথায় রাখা দরকার। একটা কথা আছে, বিধিনিষেধ মেনে চলতে হবে। বিধি মানে কি? বিধি মানে হচ্ছে ঠাকুর যা করতে বলেছেন সেটা হচ্ছে বিধি, আমাকে সেই বিধি মাফিক চলতে হবে। আবার নিষেধটাও মান্য করতে হবে, যেটা ঠাকুর করতে না করেছেন সেটা হচ্ছে নিষেধ, সেটাও মেনে চলতে হবে, যেটা আমি করবো না। এই বিধি নিষেধ মেনে যদি আমরা চলতে পারি তাহলে দেখবেন আমরা তরতর করে এগিয়ে যাব। দীক্ষা নিলে দক্ষতা বাড়ে, আমাদের গতিশীল জীবনটা গতিশীল হয়, আমরা এগিয়ে যেতে পারি। আর সস্তয়নী ব্রত গ্রহণ করলে পরে আমাদের সামনের বাধাগুলো কেটে যায়, আমাদের গতি আরো দ্রুতগামী হয়, আরো দ্রুত আমরা ছুটতে পারি। আমরা হয়তো 100টা জন্ম গ্রহণ করলে আমরা যতটুকু অগ্রসর হতে পারতাম আধ্যাত্মিক লাইনে, ঈশ্বরের কাছে যেতে পারতাম, সেটা আমার এক জন্মেই সম্ভব যদি আমি ঠাকুরকে ধরে সঙ্গতিশীলভাবে চলতে পারি, ঠাকুরের বিধিনিষেধ মেনে চলতে পারি। 100 জন্মের কাজ আমি এক জন্মে করতে পারবো। আমরা ঠাকুরকে সেই জন্য ধরেছি। এর পরবর্তী জন্ম ঠাকুরের ইচ্ছা মতো আমার হবে, হয়তো ইষ্ট কাজ করার জন্যই ঠাকুর আমাকে আবার পাঠাবেন, অথবা আমার জন্ম হবে না, আমি ঠাকুরের সঙ্গে বসে গল্প করব, এটা হতে পারে। কাজেই যাতে সেটা আমরা হয় সেইভাবে আমরা চলবো, আমরা বিধি নিষেধ মেনে চলবো। জীবনের যেখানে আমাদের নেগেটিভ মার্ক আছে সেই কাজগুলো আমরা অ্যাভয়েড করব। আমরা সবাই এগিয়ে যাব। এবং আজকে ভাদ্র মাসের প্রথম দিন, আজকে ভাদ্র পরিক্রমা শুরু। আমার এখানেও অফলাইন সৎসঙ্গ আছে, সব জায়গাতেই থাকবে। প্রত্যেকেই আমরা ঠাকুরকে নিয়ে এই ভাদ্র মাসটা মেতে থাকবো। শ্রাবণ মাসটা মায়েরা মেতেছিলেন, আমরাও মেতেছিলাম মায়ের জন্ম মাস হিসাবে, আর ঠাকুরের জন্ম মাস হিসাবে ভাদ্র মাসটা আমরা মেতে থাকবো। আমরা সেইভাবে চলবো। এই কথা বলে প্রত্যেকের শান্তি, স্বস্তি, মঙ্গল প্রার্থনা জানিয়ে শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।